আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজগর ক্রাফট থেকে। আর কারিজমা ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা কিন্তু ক্যাটালগের ড্রেস, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি এবং কি প্রাইসও বলে দিচ্ছি। মাশাআল্লাহ, ড্রেসটা দেখেন কত সুন্দর একটি ড্রেস। এখানে কিন্তু আপনার ফুল বডিতে কিন্তু প্রিন্টের কাজ করা পেয়ে যাবেন, প্রিন্ট করা মূলত হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল প্রিন্ট এবং কি আপনার দামানে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দামানে দেখেন সুন্দরভাবে কাশ্মীর সুতো দিয়ে কাজ করা, প্যানেল পুরো প্যানেল করা। আর দেখেন দুপাট্টাটা কত সুন্দর দুপাট্টা দেখেন, এখানে কিন্তু আপনার অন্য দোপাট্টাতে দোনো পাশে কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন। দেখেন সু নিখুঁতভাবে কাজ করা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু নিখুঁতভাবে কাজ করা পেয়ে যাবেন দামানে এবং কি ওড়নার দোনো পাশে। আর আপনার দোপাট্টাটা হবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুললি কটন। আর এটার প্রাইসটা হচ্ছে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ড্রেস এটা। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস এটা মাশাআল্লাহ। এই কালারটা দেখেন, এই কালারটা হচ্ছে আপনার মিষ্টি পিঙ্ক, পিঙ্ক মিষ্টি যেটাকে বলে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এটা, এটার কালারটা দেখেন কত সুন্দরভাবে ফুটে আছে কালারটা, মনে হচ্ছে কি জীবন্ত ফুলের মতো। দেখেন খুবই সুন্দর। এখানেও কিন্তু আপনার দামানে কাজ করা পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু দামানে কাজ করা পেয়ে যাবেন, কাশ্মীর সুতাতে কাজ করা এবং কি ডিজিটাল প্রিন্ট আর hundred percent cotton, fully hundred percent cotton. আর প্যান্ট হবে আপনার আড়াই গজের প্যান্ট, প্যান্টেও কিন্তু আপনার প্রত্যেকটার প্যান্টও কিন্তু আপনার ম্যাচিং প্যান্ট করা, এই কাজ যে কালার যে কালার বডি হবে ওই কালারের ম্যাচিং প্যান্ট করা। এবং কি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, প্রত্যেকটা ড্রেসে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। তো এটার প্রাইসও মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো এটার দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু সেম ওই ক্যাটাগরির মধ্যেই কাজ করা। দেখেন সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা। দেখেন এখানে কিন্তু কাশ্মীর সুতো দিয়ে নিখুঁতভাবে কাজ করা আছে এবং কি ডিজিটাল প্রিন্টের মধ্যে hundred percent fully cotton, hundred percent cotton. তো এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছে এবং কি অফার প্রাইস, মূলত এটা হচ্ছে অফার প্রাইস। এবং কি আরেকটা বিষয় হচ্ছে এগুলো কিন্তু বাহিরে কিন্তু বেশি দামে বিক্রি হয়, দুই হাজার পঁচিশশো টাকা করে বিক্রি হয়, বাট আমাদের আজগর ক্রাফটে কিন্তু এগুলা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, একদম রিজনেবল প্রাইস, মানে পানির দামে ছেড়ে দিচ্ছে এগুলো প্রত্যেকটা ড্রেস। তো এটার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো অনলাইনে কিভাবে নেবেন সেটা আমি বলে দিব ভিডিওর মধ্যেই। তো এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে ফিরোজা কালার, দেখেন কত সুন্দর নিখুঁতভাবে, দেখেন চোখ ঝলসে যাচ্ছে, এত সুন্দর লাগছে আমার কাছে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট, দেখেন খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর অনেক সুন্দর। এগুলো কিন্তু এই যে এখানেও কিন্তু দেখেন আপনার কাশ্মীর সুতার দামানে কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু দামানের মধ্যে কাশ্মীর সুতার কাজ পেয়ে যাবেন এবং হাতাটাও কিন্তু বডির সাথে পেয়ে যাবেন, স্লিপের অংশ কিন্তু বডির সাথে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ফুললি হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটাও দেখেন, দুপাট্টাটা কিন্তু ওই সেম ক্যাটাগরির মধ্যেই আছে। দেখেন প্রত্যেকটা ড্রেসের ক্যাটাগরিতেই কিন্তু আছে এগুলো। আর ওড়নাতে কিন্তু আপনার দোনো পাশে কিন্তু কাশ্মীর সুতা দিয়ে কাজ করা পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওতে কিন্তু ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে আপনার নাম্বারটা কালেক্ট করে প্রোডাক্টগুলো ওদের সাথে কন্ট্যাক্ট করে পারচেস করে নেবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে চাঁদনি চাঁদনি চকের চার নম্বর বিল্ডিংয়ের পাঁচতলা একশো এক একশো দুই নম্বর দোকান। আর আমার ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।